আমরা শাড়ি ম্যাচিং করে পরতে গেলে অনেক সময় শাড়ি পাই তো ব্লাউজ পাই না, ব্লাউজ পাই তো সায়া পাই না। আর এই তিনটে জিনিস না পাওয়ার কারণে হয়তো শাড়িটাই পরতে পারি না। আজ একটা ছোট্ট ট্রিকের মাধ্যমে তোমাদের দেখাবো কিভাবে তিনটে জিনিসকে একসাথে অর্গানাইজ করে রাখা যায়। এই শাড়িটাকে আমি লম্বা করে ভাঁজ করে নিয়েছি। এবার নিয়ে নেবো একটা হ্যাঙ্গার। এই হ্যাঙ্গারের মধ্যে শাড়িটাকে ঢুকিয়ে দেব। এবার এই জায়গাটাতে সায়াটাকে রেখে দেব। এবার শাড়ির যে নিচের পাটটা রয়েছে এটাকে আমি হ্যাঙ্গারের মধ্যে ঢুকিয়ে দেব। দেখো শাড়িটা সায়াটাকে অর্গানাইজ করে নিয়েছি। এবার হচ্ছে ব্লাউজটা কিভাবে রাখবো, তো চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। ব্লাউজটাকে এইভাবে খুলে নেবে। এবার যে হ্যাঙ্গারের মধ্যে শাড়িটাকে রেখেছিলে সেটাকে ব্লাউজের মাঝ বরাবর এইভাবে রেখে দেবে। এবার এখানেই হুকগুলোকে লাগিয়ে দেবে। হুকগুলো লাগিয়ে নেওয়ার পর এবার চলে আসবো হাতার কাজটায়। হাতাটা যাতে কুঁচকে না যায় তার জন্য হাতার এই জায়গাটা ভাঁজ করে নিতে হবে। আর ব্লাউজের গলার মধ্যে এই হাতার বাকি অংশটা ঢুকিয়ে দেব। সেমভাবে এদিকের হাতাটাও রেডি করে নেব। দেখো এবার তিনটে জিনিসকেই আমি অর্গানাইজ করে একসাথে রেখে দিয়েছি। এটা পেতে যেমন সুবিধা হবে, এটা দেখতেও কতটা সুন্দর লাগছে। তো দারুণ এই ট্রিকটা। তোমরাও তোমাদের পছন্দের শাড়িটাকে ঠিক এইভাবেই রাখতে পারো, এতে খুঁজে পেতে খুবই সুবিধা হবে। তো চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। এই ধরনের শার্ট আমরা সকলেই পরে থাকি। পরার পর যখন শার্টের হাতাটা গোটানো হয় সেটা দেখতে খুবই বাজে লাগে। আজকে আমি এমন একটা ইউনিক ট্রিক দেখাবো যেখানে হাতাটাও গোটাবে আর দেখতেও দুর্দান্ত লাগবে। তো চলো সেই ট্রিকটাই তোমাদেরকে দেখাই। দেখো শার্টটা আমি পরে নিয়েছি। আমরা সাধারণত হাতাটাকে ঠিক এইভাবেই গোটাই। এইভাবে গোটালে পরে শার্টটা দেখতে খুবই বাজে লাগে। তো এটাকেই আমি গোটাবো, কিন্তু দারুণ দেখতে লাগবে। তো চলো কাজটা করে তোমাদেরকে দেখাই। তো প্রথমে পুরো শার্টটাকে খুলে নেবে। এবার যতদূর গোটানোর মনে হবে ততদূর পর্যন্ত এটাকে তুলে নেবে। দেখো এতদূর গুটিয়ে নিয়েছি, কিন্তু নিচটা এতটা ফোল্ড রয়েছে যেটা দেখতে বাজে লাগছে। এটাকে আবার ডবল ফোল্ড করে নেব। এবার এই যে ওপরের যে শক্ত পাটটা রয়েছে এটাকে নামিয়ে দেবো এর ওপরে। এইবার নিচে বোতামটা আটকে দেবো। বোতামটা আটকে নিয়েছি। এবার দেখো শার্টের হাতাটা দেখতে কতটা প্রিমিয়াম লাগছে। তো দারুণ না এই টেকনিকটা? এবার থেকে যখনই শার্ট পরবে এই টেকনিকটা ইউজ করো। এইভাবে শার্ট পরলে দেখতে খুবই সুন্দর লাগবে। বন্ধুরা এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে comment করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।